মার দিব? রাখো এগুলা, রাখো, রাখো, রাখো। কি মা? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে এখন বিকাল টাইম, এখন থেকেই। আজকে সারাদিনটা ওরকম মনটা ভালো নাই, এই জন্য আজকে ভিডিও শেয়ার করতে পারি না। আর গতকালকে তো ভিডিও দেই নাই, দেখতেই পাইছেন। তো মানুষের বিপদ কখন কোন দিক দিয়ে আসে সেটা বলা যায় না। বিপদ আপদ হুট করে চলে আসে। আর কিছু কিছু বিপদ আপদ আছে যেটা হচ্ছে মৃত্যু সমান হয়ে যায় এরকম। তো যাই হোক, সবাই দোয়া করবেন। মানুষের বিপদ আপদ তো আসবেই, সেটা যেন সে মানে এড়াইয়া চলতে পারে। আসলে আজকে সকালবেলা আমি এখনো ঘুমাইতেছি সকালে, এমন সময় হচ্ছে বাড়িতে আর কি একটা মানে চিল্লাচিল্লি হইতেছিল। আমার সেজো চাচি শাশুড়ি, সে হচ্ছে গতকালকে গেছিল তার মেয়ের বাড়িতে, সেখান থেকে তার বাবার বাড়িতে আসছে, সকালবেলা আসছে, আজকে সকাল হচ্ছে বাসায় চলে আসছে। তো ওই চাচির হচ্ছে মেয়ে একটাই, তো আমাদের ননদ। তো সে হচ্ছে সকালবেলা হচ্ছে তার হাজবেন্ডের সাথে বাইরে বেরিয়েছিল বাইক নিয়ে, হঠাৎ করে হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট। সেই সকালবেলা অ্যাক্সিডেন্ট করছে, এখন তো 4:30টার বেশি বাজে, এখনও তার সেন্স ফিরে নাই, সে এখনও সেন্সলেস আছে। আল্লাহ জানে কি অবস্থা, আল্লাহই জানে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো আসলে মানুষের কখন যে বিপদ আসে সেটা বলা যায় না। আমার শাহজাদির আরো 2-2.5 মাস আগে আপনারা জানেন আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছিল, মানে জ্বর আসছিল, সেখান থেকে নিউমোনিয়া হয়ে গেছে। কিন্তু অবস্থাটা যে কি একটা অবস্থা যা বলার মতো না। তো এই অবস্থা দেখা হচ্ছে মানে কান্না কন্ট্রোল করে রাখা যায় না, বুক ফাটার মতো যে আসলে কেমন না কেমন হয়। তো ওই দিন হঠাৎ করে হচ্ছে আমি ঘরে ঘুমাইতেছি রাতের বেলা 9:30টার দিকে দেখি যে হালকা একটু জ্বর আসছে। আমার মেয়ে মানে ওরকম জ্বর না, হালকা একটু জ্বর, সেই জ্বর নিয়েও ও কিন্তু আমার লগে খেলা করতেছিল, খেলা করতেছে খেলা করতেছে, তার মধ্যে হঠাৎ করে আমার মেয়েটা আবারও অসুস্থ হয়ে গেছে। কি একটা অবস্থা, মানে চোখ মানে উপরের দিকে উঠে গেল, মানে শরীরের সমস্ত শক্তি ছাড়া দিছে, মানে ওইটা আমি খালি ঘরে একা মানে এমন চিৎকার দিছি যে মানে ওই দিন এরকম হয়ে গেছিল, আবার এরকম হইলো, আল্লাহ জানে কি হয়। খুব ভয় কাজ করতেছিল আমার মধ্যে, আমি হচ্ছে কান্নাকাটি শুরু করে দিছি। এরপর হচ্ছে মনে পড়ছে যে ওই দিন হচ্ছে পানি দিছিলাম, তো তাড়াতাড়ি হচ্ছে কলের পানি নিয়ে হচ্ছে অনেকক্ষণ পানি দেওয়ার পর হচ্ছে আমার মেয়ে মানে স্বাভাবিক হইছে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন মানে ভালো থাকে, সুস্থ থাকে। আমার ছেলে মেয়ে দুজনকে নিয়েই হচ্ছে আমার পৃথিবী, ওদেরকে নিয়ে হচ্ছে আমার অনেক স্বপ্ন, ওদের জন্যই হচ্ছে আমার এই পৃথিবীতে বাঁচা, কষ্ট করে কষ্ট করা, সমস্ত কষ্টই হচ্ছে ওদের জন্য। তো জানি না মানে উপরওয়ালা আমার জন্য কি রাখছে। মাঝে মাঝে হচ্ছে ছেলে মেয়ে, আমার ছেলে আল্লাহর রহমতে অনেক ভালো আছে, আমার মেয়েটাও ভালো আছে। তো হঠাৎ করে দুইবার এরকম কেন অসুস্থ হলো সেটা জানি না, বুঝতে পারতেছিলাম না। এরপর মানে একটু মানে ঝাড়া পোছা করছি। ঝাড়া পোছা বলতে যেটাকে বলে যে কোরআনের আয়াত বা কিছু ছুরা পরে ফু দেয় আর কি, সেটা করছি। আর ওষুধ খাওয়ানো হয়েছে ডাক্তারকে দেখায়া, আল্লাহর রহমতে এখন সুস্থ। তো এমনই মানে বিপদ যে কখন চলে আসে সেটা বলা যায় না। তো কি একটা অবস্থা দেখেন, তারা দুজন হচ্ছে বের হয়েছিল বাইরে একটা কাজের জন্য, যাওয়ার পথে হচ্ছে বাইক থেকে মানে পড়ে গেছে আর কি, বাইকে বোরখা পেঁচায় পড়ে গেছে। এরপর হচ্ছে একটু কাইটা গেছিল, মাথায় প্রচণ্ড আঘাত পাইছে, বুঝতেই পারতেছেন, মাথায় হচ্ছে এমন আঘাত পাইছে, মাথায় হচ্ছে রক্ত জমা গেছে। তো প্রথমে জাজিরা হসপিটালে নেওয়া হয়েছিল, সেখান থেকে তারা ফেরত দিয়ে দিছে। পরে হচ্ছে ঢাকা নিয়ে গেছে, এখনো অবস্থা খারাপ তার হচ্ছে। তো অবস্থা এতটাই খারাপ যে ডাক্তার বলছে অপারেশন করতে হবে, কিন্তু আমার কাকা কাকি হচ্ছে, যার সন্তান কেবলমাত্র সেই বুঝতে পারে, কাকা কাকি হচ্ছে সাহস পাইতেছে না মানে এই ডিসিশনটা নিতে, অপারেশন করতে হবে। তো তাদেরকে ডিসিশন জানাইতে বলছে, তারা সাহস পাচ্ছে না, কিন্তু কিছু করার নাই, ওরকম ভাবে রাইখা দিলে তো আর হবে না, অপারেশন করাটা জরুরি দরকার। তো সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তার দুইটা বাচ্চা আছে, ছোট ছোটই, ছোট মেয়েটা অনেক ছোট এক হিসাবে, আমার সাফায়াতের থেকে একটু ছোট মনে হয় বয়সে, না বড় সেটা আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি, কিন্তু ছোট, এত ছোট, আর বড় মেয়েটা একটু বড়। যাই হোক, মানে দুইটা বাচ্চা আছে, আর মানে এইগুলো হচ্ছে চিন্তা করতে গেলে খুব খারাপ লাগে। আমি কয়েকদিন যাবত এমনিতেই অসুস্থ, আমার মাথায় প্রচুর পরিমাণ পেইন হয়, জানি না কি কারণে, বুঝতে পারতেছি না। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে এরকম প্রতিদিন যেহেতু হয় সেক্ষেত্রে ডাক্তার দেখানো উচিত, নয়তো পরে একটা বড় কিছু হইতে পারে। তো আজকে সারাদিন এটা নিয়ে টেনশন করতে করতে খুব খারাপ লাগতেছে। তো একটু আগে হচ্ছে আমার ছোট চাচা শ্বশুর, ছোট চাচি শাশুড়ি, আমার ছোট যা, তিনজন হচ্ছে বাড়ি থেকে গেল দেখার জন্য, অবস্থা এতটাই খারাপ। আর কাকা কাকি হচ্ছে ওইখানে অনেক কান্নাকাটি করতেছে, এটাই স্বাভাবিক, কান্নাকাটি করবেই একজন মা।
সন্তানের মানে খারাপ দিকটা আসলে কখনোই মাইনে নিতে পারে না, তাদের চোখ থেকে পানি ঝরবেই। আর তাদের মানে বুক ফাটা কান্নার কথা মানে বলার মতো না। তো যাই হোক, আপনাদের সবার কাছে একটাই প্রার্থনা, সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, সব কিছু যেন মানে ভালো হয়, অপারেশনটাও যেন ভালো হয়, আমার ননদও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তার দুইটা সন্তানের দিকে তাকায়া হলেও তাকে সুস্থ করে ফিরায় দেয়। জানি না কপালে কি আছে, ভাগ্যে কি লেখা আছে। তো চেষ্টা করব আজকে আপনাদেরকে আজকে যতটুকু পারি আজকে দিনটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। কে রে? এই কে রে? এটা কে রে? কে এটা কে? আল্লাহ রে, আল্লাহ রে, আমার বুড়ি নি। আমার শাহজাদি হচ্ছে খেলা করতেছে। আমার শাহজাদি অনেক খেলা করে, কিন্তু আমি নিচে নামাই না, ওর ঠান্ডার সমস্যা দেখা। এই সাফাত, আমি কিন্তু তোমার মাইর দিব, মাইর দিব। রাখো এগুলো, রাখো রাখো রাখো। কি মা? আল্লাহ রে, আল্লাহ রে, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, একটুও কথা শোনো না। শাহজাদি আবার যাইতেছে। এই যে সকাল সকাল রান্না বসাইছি, বিসমিল্লাহ বললা। প্রথমে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
কম কিছু লাগে।
এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব।
আয় আয়
পেঁয়াজটা একটু মজে আসছে, আমি এখন একটু লবণ দিয়ে দেব।
কি কি টমেটো দিবে রসুনের মধ্যে।
না না না, এটা আরো ভাজা ভাজা করব। এই যে পেঁয়াজটা কিন্তু অনেক হয়ে আসছে, আমি এখন আদা রসুন প্লেন দিয়ে দিব। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আগে রাত লাগে রে। তো এই যে এ কি কি বাটা আছে
কমে না গরমের মশলা, জিরা, তারপরে যে কি তেজপাতা মনে হয় সব, লং সব।
পড়েনি। তো এই যে এখানে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, এখন এটাকে একটু ভাইজে নিব।
দাম ভিডিও বানাইতে কিনলে ভিডিও।
তো এই যে আমি হচ্ছে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিছি, এখন হচ্ছে মশলাটা একটু ভালো করে কষাই নেব। তো এই যে আমি হচ্ছে হ্যাঁ
বাবা দেবো
মশলা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
দে যা না খেলে যা।
টমেটো আর নাই আব্বা এখানে।
টমেটো চাইছে, খাবো না।
তো এই যে এটা হচ্ছে কষানো হইতাছে, দেখেন তেল ছেড়ে দিছে কি পরিমাণ, হাঁসটা এত পরিমাণ তেল যা বলার মতো না, অনেক তেল। তো তেল ছাড়া দিছে, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে কষাইতেছে, কষানোর শেষে পানি দিব।